বাসায় মেহমান আসলে এই ডেজার্টটি পরিবেশন করবেন, দেখবেন সবাই আপনার প্রশংসা করছে। হাফ কাপ সেমাই দিয়ে তৈরি করে দেখাবো দুর্দান্ত একটি মজাদার পুডিং রেসিপি। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তার থেকেও বেশি মজাদার। আজকের রেসিপিটি থাকবে আপনাদের জন্য খুব সহজভাবে, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সেমাই পুডিং তৈরি করার জন্য এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ লাচ্ছা সেমাই। তো সেমাইগুলোকে আমি ভাজবো না, কাঁচা অবস্থাতেই ব্যবহার করব। আগে থেকে একটা বাটিতে আমি ক্যারামেল সেট করে রেখে দিয়েছি, এটা একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এর উপরে আমি অর্ধেকটা সেমাই ভালো করে ছড়িয়ে দেব। তো পুরো ক্যারামেলের উপরেই সেমাইগুলোকে ভালো করে ছড়িয়ে নিতে হবে, পাতলা করে দিতে হবে। তো এরকম করে সেমাইয়ের পুডিং তৈরি করে দেখবেন খেতে কিন্তু অনেক মজাদার হয়। বাসায় মেহমান আসলে ঝটপট করে এই পুডিংটি তৈরি করে পরিবেশন করতে পারেন। আর এই পুডিংটি তৈরি করার জন্য এখানে লাগবে তিনটি মিডিয়াম সাইজের ডিম। আমি এখানে তিনটি ডিম ব্যবহার করছি। তো ডিমগুলো অনেক বেশি বড় না, সেজন্য আমি এখানে তিনটি ব্যবহার করেছি। বড় সাইজের ডিম হলে আপনারা এখানে দুটোও ব্যবহার করতে পারেন। তো তিনটি ডিম নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। এই মিষ্টিটাই কিন্তু যথেষ্ট, এর বেশি দিলে মিষ্টিটা অনেক বেশি হয়ে যাবে। তো এখন একটা হ্যান্ড হুইস্ক দিয়ে ভালো করে চিনিটাকে মিশিয়ে নেব ডিমের সাথে। তো যতক্ষণ না চিনিটা গলতে থাকবে ভালো করে মেশাতে থাকবো। তো অনেক বেশি ফোমি করার প্রয়োজন নেই, জাস্ট চিনিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো চিনি মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি মিশিয়ে নেব ঘন এক কাপ পরিমাণ লিকুইড দুধ। পুডিংয়ের ক্ষেত্রে ঘন দুধ ব্যবহার করলে এর টেস্ট অনেক বেশি ভালো আসে। তো আমি দুই কাপ দুধ জাল করে এক কাপ বানিয়ে নিয়েছি, আর দুধটা অনেক বেশি ঘন ছিল। আপনারা চাইলে এখানে পাউডার মিল্কও ব্যবহার করতে পারেন। তো আমি এর মধ্যে হাফ টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে নিয়েছি, যাতে ডিমের একটা কাঁচা গন্ধ থাকে সেটা আর না থাকে, সেজন্য আমি এখানে ব্যবহার করেছি। এখন এর উপরে আমি দুধটাকে ঢেলে নিচ্ছি। তো সেমাইগুলো উপরে উঠে এসেছে। তো এর উপরে আমি আরও অর্ধেকটা সেমাই ভালো মতো করে ছড়িয়ে দেব। তো এই সেমাইয়ের পুডিংটি কিন্তু তৈরি হতে অনেক বেশি সময় লাগে না, অল্পক্ষণের মধ্যে এই সেমাইয়ের পুডিংটি তৈরি হয়ে যায় আর খেতে বেশ মজাদার লাগে। তো আমি সবগুলো সেমাই বিছিয়ে নিয়েছি। এখন এই বাটিটাকে একদম পুডিং যেভাবে আমরা ভাপিয়ে নেই সেই রকম করেই ভাপিয়ে নিতে হবে। তো একটা স্ট্যান্ডের উপরে আমি বাটিটাকে বসিয়ে নিয়েছি। এখন এটাকে ঘড়ি ধরে পঁচিশ মিনিটের মতো চুলার মিডিয়াম আছে এটাকে ভাপিয়ে নেব। আর চুলো জালটাকে অবশ্যই মিডিয়ামে রেখে এই পুডিংটাকে ভাপিয়ে নিতে হবে। তো পঁচিশ মিনিট বাদে ফিরে এসেছি, পুডিংটা একদম হয়েছে কিনা এটাকে আমি একটু চেক করে নেব।
এই পর্যায়ে বাটির ঢাকনাটা অনেকটা গরম আছে, তো আস্তে করে খুলে নিয়েছি। একদমই পুরোপুরিভাবে পুডিংটা সেট হয়ে গেছে। এটাকে আমি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেব প্রায় তিরিশ মিনিটের মতো। তো তিরিশ মিনিট বাদে আমি ফ্রিজ থেকে এই পুডিংটাকে বের করে এনেছি আর এটা পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটাকে বের করে নেব। তো চারিদিক থেকে একটু একটা ছুরির সাহায্যে আলগা করে নিচ্ছি যাতে পুডিংটা খুব সহজেই বেরিয়ে আসে। আর এই পুডিংটা তৈরি হতে মাত্র পঁচিশ মিনিটের মতো সময় লাগে। পুডিংটাকে মোল্ড আউট করে নেব। আর এই পুডিংটা এতটাই সহজ এবং পারফেক্টভাবে তৈরি হবে যে এটা ভেঙে যাওয়ার কোনো চান্সই থাকে না। তো দেখা যাক আসলে পুডিংটা পারফেক্ট হয়েছে কিনা। মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর হয়েছে আর কালারটাও অনেক বেশি ভালো এসেছে। একসাথে দুটো টেস্ট, সেমাই এবং পুডিং একসাথে। এটা খেতে বেশ মজাদার। বাসায় একবার ট্রাই করে দেখবেন। বাসায় মেহমান আসলে ঝটপট করে এই পুডিংটি তৈরি করে নিতে পারেন। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করে যেতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো পুডিংটা আমি কেটে নিয়েছি, তো দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আর এটা খেতে অনেক বেশি মজাদার হয়। উপরে থাকবে পুডিং এবং নিচের দিকে সেমাই। এটার ফিলটা অনেক বেশি মজাদার। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে। এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।